আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 2 জুন রোজ রবিবার সকাল থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের উত্তরে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তা সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো 2 জুন রোজ রবিবার ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তরে যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কুড়িগ্রামে দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই থাকতেছে ভোর 5টার সময়। এছাড়া হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নওগাঁতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 2 জুন রোজ রবিবার ভোর 5টার সময়। তো পরবর্তীতে যদি সকাল 8টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনাতে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে সকাল 8টার সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে। লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে 2 জুন রোজ রবিবার সকাল 8টার সময়। এছাড়া যদি আমরা এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে জামালপুর, শেরপুর, বগুড়া, গাইবান্ধা, সিরাজগঞ্জ, রাজশাহী, মেহেরপুর, নওগাঁ, জয়পুরহাটও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে রবিবার সকাল 8টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর এদিকে ঘোরাফেরা করতেছে। এদিকে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে মেঘ কিন্তু এদিকে ঘোরাফেরা করতেছে, অর্থাৎ এর ভিতরে কিন্তু কিছু কিছু অংশ কিন্তু ছিটে ফোটা বা হালকা পরিমাণে বৃষ্টি হলেও কিন্তু হতে পারে, যেহেতু ভারী লেভেলে মেঘ কিন্তু এদিকে ঘোরাফেরা করতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে জামালপুর, শেরপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, নাটোরও কিন্তু হালকা পরিমাণে মেঘ থাকতেছে, যার কারণে কিন্তু এদিকে বেশ কিছু অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টি হলেও হতে পারে। এছাড়া চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজারে কিন্তু হালকা পরিমাণে মেঘ থাকতেছে এদিকে। তবে এদিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি হলেও হতে পারে, যেহেতু ভারী লেভেলের মেঘ কিন্তু এদিকে ঘোরাফেরা করতেছে। তো পরবর্তী দুপুর 2টোর সময় লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 2টোর সময় কিন্তু মধ্য বাংলাদেশে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, গাজীপুর, নরসিংদী, কুমিল্লা, চাঁদপুর, এদিকে টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, বগুড়াতে কিন্তু বেশ ভালো লেভেলের বিশেষ সম্ভাবনা থাকতেছে 2 জুন রোজ রবিবার দুপুর 2টোর সময় কিন্তু এদিকে ভালো লেভেলের বিশেষ সম্ভাবনাই থাকতেছে। এছাড়া মেঘ থাকতেছে কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীতে কিন্তু বেশ ভালো লেভেলের মেঘ থাকতেছে, অর্থাৎ এদিকে কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে বৃষ্টি হলেও হতে পারে। আবার যদি এদিকে লক্ষ্য করি মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সিলেট, সুনামগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে।
এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লাতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে এবং এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু আরও নতুন করে বেশ কিছু জেলায় থাকতেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো আমরা যদি উত্তরে লক্ষ্য করি তাহলে দেখবো উত্তরে এদিকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুরে কিন্তু দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে বিকেল 5টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মৌলভীবাজার, সিলেটেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল 5টার সময় কিন্তু এদিকে বেশ ভালো লেভেলে বেশি সম্ভাবনাই থাকতেছে। এছাড়া এদিকে গাজীপুর, নরসিংদী, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বান্দরবন, কক্সবাজার, চট্টগ্রাম, রাঙামাটিতে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বিকেল 5টার সময়। তো পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি বা সন্ধ্যার দিকে রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, গাজীপুরও কিন্তু দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই থাকতেছে। 2 জুন রোজ রবিবার রাত 8টার সময় কিন্তু এদিকে তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া শেরপুর, গাইবান্ধা, এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। 2 জুন রোজ রবিবার রাত 8টার সময় কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই থাকতেছে। পরবর্তীতে যদি আমরা মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। 2 জুন রোজ রবিবার রাত 11টার সময় দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি মুন্সিগঞ্জ, ঢাকা, না দেখুন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, ফেনীতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে রাত 11টার সময়। তো পরবর্তীতে যদি রাত 1টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাটে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীতে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ঢাকা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, এদিকে মেহেরপুর, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটেও কিন্তু দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা এদিকে চট্টগ্রামের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবনে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে ২রা জুন রোজ রবিবার মধ্যরাত বা রাত ১টার সময় কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনাই থাকতেছে এসব জেলাগুলোতে। তো পরবর্তীতে যদি আমরা ভোর বা রাত ৪টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে তীব্র বৃষ্টি থাকতেছে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, কিশোরগঞ্জে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে ৩ তারিখ রোজ সোমবার ভোরের দিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, বগুড়া, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, দিনাজপুরে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে ভোর ৪টার সময়। তো পরবর্তীতে যদি আমরা সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সকাল ৭টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, জামালপুর, শেরপুর এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে ৩ই জুন রোজ সোমবার সকাল ৭টার সময় কিন্তু এদিকে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে মানিকগঞ্জ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, রাজশাহী, বগুড়া, জয়পুরহাট, নওগাঁতে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো এক কথায় বলা যায় ২রা জুন রোজ রবিবার সকাল থেকে কিন্তু তীব্র বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশের বেশ কিছু জেলায় এবং সারাদিন ও রাত্রে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের উত্তরের যে জেলাগুলো রয়েছে এদিকে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।